ভাই দুই হাজার চব্বিশে একদম টাইটান বাইক নিয়ে এসেছি, একদম অস্থির একটা বাইক, একদম এটা বাচ্চাও চালাবে, বাচ্চা বাপ বাপও চালাবে, অনেক হেভি ক্যাটাগরি। সামনে দিলে সামনে যাবে, পিছনে দিলে পিছনে যাবে। এটা কোনো আমাকে নিয়ে চলো, আমি আপনার দাম প্রায় সব বলে দিচ্ছি। আগে দেখেন জিনিসটা কোয়ালিটিটাকে দেখাই। এটা আপনার এনে স্ট্যান্ড দেওয়া আছে, বাচ্চা পুরোপুরি শিখে গেলে চাইলে আপনি এই সাইডে স্ট্যান্ড দেওয়া আছে। অনেক গাড়ি আছে সাপোর্ট যা খুলে গেলে পড়ে যায়, এটা পড়বে না, এই যে স্ট্যান্ড দেওয়া আছে একদম রিয়েল স্ট্যান্ড। আর এটা কোয়ালিটির অনেক বেস্ট। এটা আপনার ডাবল মোটর ডাবল ব্যাটারি। এটা আপনি একটানা চলবে পাঁচ থেকে ছয় ঘন্টা চলবে একটানা চালালে। এ দেন কত স্ট্রং ক্যাটাগরি, এ দেন এত হেভি গাড়ি যা বলার ভাই। সামনে দিলে সামনে যাবে, আবার যখন ব্যাগে দিব ব্যাগে চলে আসবে, গাড়িতে নামতে হবে না। এটা চাইলে বাচ্চা স্কুলে মাদ্রাসা সব জায়গায় যেতে পারবে। অনেক হেভি গাড়ি, মানে একদম একটা দেখার মতন গাড়ি। দুই হাজার চব্বিশের একদম আপডেট গাড়ি নিয়ে আসছে, আমরাই নিয়ে আসছি একমাত্র ক্লাসিক টয়তে এত বড় গাড়ি, বাংলাদেশের ক্লাসিক টয়তে সবচেয়ে বড় সাইজের গাড়ি নিয়ে আসছি। দেখেন দাঁড়ালে মোটামুটি এটা আমার সাইজের গাড়ি। আর বডিটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম ফাইবার বডি, যেটা বাচ্চা যত দূরে ওয়ালে টাইসে বাইরে বাড়ি করুক কোনো ভাঙতে পারবে না। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল কি আপনার পঁচাশি হাজার টাকা, আমরা ডিসকাউন্ট নিচ্ছি একদম হোলসেল প্রাইস, পাইকারি দাম নিচ্ছি মাত্র আপনি পঁয়ষট্টি হাজার টাকা। দেন কত বড় সাইজ, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আগে দুই হাজার টাকা দিবেন অথবা পাঁচ হাজার টাকা দিবেন, মাল সম্পূর্ণ হাতে বুঝে পাওয়ার পরে বাকি টাকা দিবেন। এটা আবার আপনার ডাবল মোটর ডাবল ব্যাটারি, আবার সিলিন্ডার পাইপ দেওয়া আছে, চাইলে আবার দিনের বেলা লাইটটা অন অফ করতে পারবেন। আবার এটা আপনি ব্লুটুথ পেন্টের সব ধরনের অপশন দেওয়া আছে। সামনে আবার এই যে আপনার স্টিকার দেওয়া আছে মিটারে। কোয়ালিটিটা মানে একদম এক দেখে আপনি বাচ্চা পছন্দ করার মতো নাই। দেন কত হেভি, পাইকারি দাম। এটা প্রায় পাঁচ বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি, এক বছর পাবেন রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি, একদম হোলসেল প্রাইস। আগে ছিল পঁচাশি হাজার, ডিসকাউন্ট পাইকারি দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা।